সম্পত্তির লোভে পিতৃহত্যা, ফান্দাউকের প্রতিষ্ঠিত ব্যবসায়ী হাজী আলম মিয়ার মর্মান্তিক পরিণতি। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার ফান্দাউক গ্রামের প্রতিষ্ঠিত ব্যবসায়ী হাজী আলম মিয়াকে হত্যা করেছে তারই ছেলে ফাহাদ হাসান মাহমুদুল। মূলত সম্পত্তির দ্বন্দ্ব থেকেই এই নৃশংস হত্যাকাণ্ড ঘটে বলে পিবিআই এর তদন্তে বেরিয়ে এসেছে। ফান্দাউক বাজারের সুপরিচিত ব্যবসায়ী হাজী আলম মিয়া ছিলেন একজন সৎ ও পরিশ্রমী মানুষ। প্রথম স্ত্রী মৃত্যুবরণ করলে তিনি পুনরায় বিয়ে করেন লাখাই উপজেলার নকলা গ্রামের নাসির মিয়ার কন্যা আমেনা বেগমকে। গত ৩ সেপ্টেম্বর রাতে হাজী আলম মিয়ার হত্যাকাণ্ডের পর স্বজনদের সন্দেহের তীর ছিল দ্বিতীয় স্ত্রী আমেনার দিকে। নিহতের ছেলে ফাহাদ নিজেই বাদী হয়ে অভিযোগ দায়ের করে আমেনাকে ফাঁসানোর চেষ্টা করে। তবে শুরু থেকেই ফাহাদের গতিবিধি পুলিশ ও গণমাধ্যম কর্মীদের কাছে সন্দেহজনক মনে হয়। পরে police bureau of investigation PBI এর তদন্তে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। ফাহাদ স্বীকার করে পারিবারিক সম্পত্তি নিয়ে দ্বন্দ্বের জেরে বাবাকে সে হত্যা করেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে হাজী আলম মিয়া দ্বিতীয় স্ত্রী আমেনার নামে কিছু জমি জমা লিখে দিতে চেয়েছিলেন।
জানি না প্রথম না, আমি আড়াআড়ি করতেছি, বাজারও যাইতেছি আইতেছি, যাওয়ার পরে এরা সামনে দেখে এরা তারা রাতে ঘেরাও দিয়ে রাখছে, ঘেরাও দিয়ে রাখছে, কেউ পানিতে বলে লামা গেছে লাগে তো সকালে সকালে করার পরে তখন মানুষে এখানে কইতেছে লামতো পানি লামতো কইতেছে, একজন লামছে, এই এলাকার চিনিও না, লামছে পরে হইতে বলে আমিও যা, আমি লামি লামি দেখা যায় কি হয়েছে কিছু কয়, ওইখানে একটা রোডের মতন পাইপ আছে, এই পাইপটা এখানে দেখো, এখানে আছে, এখানে আছে, যে লোকে ইয়ে করছে এই লোকে দেখাই গেছে, দেখাই গেছে পরে
এ বিষয়টি মেনে নিতে না পেরে পুত্র ফাহাদ বাবাকে হত্যা করে। ফাহাদের স্বীকারোক্তি অনুযায়ী হত্যায় ব্যবহৃত লোহার পাইপ পুকুর থেকে উদ্ধার করেছে পুলিশ। তদন্তকারীরা বলছেন, এ ঘটনায় ফাহাদের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। হুম। যে এটা বুঝি নাই, যে লোকে
যে লোকে এখানে পালাইছে এই লোকে দেখাই গেছে বলে
হুম হুম কারে দেখা গেছে?
তারা
ওই যে পিবিআই রে।
হুম দেখাইছে পরে ওখান ওই আমার তারা দেখাইছে কই এই জায়গাটা আছে, তুমি লামে দেখো।
হুম হুম
তাই আমি কই ছাড়া আমি লামে দেখি, মনে হয় 6-7টা বুট দিছি না, দেখি বাড়ি না, আমার দেখি শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যাইতেছে, ওতে জামগা তে কইতে আর একটা বুট দিই, ওই আর একটা বুট দেওয়ার পরে আওয়ার সময় এবারে পাইপটা হাত লাগছে, ওই লাগার পরে ওই পাইপটা তুলছি।
হুম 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 হুম। কিসের পাইপ এটা?
এটা জিআই পাইপ নাকি, ওই যে কলের যে লোয়ার পাইপ, কলে যে বোয়ায় ফার্মটা, যে বোয়ায় এই ফার্মটা, ফার্মটা যে ওজন মনে হয় কেজি 3 খুদো,
এটা ওজন কি, ওজন কতটুকু? ও, কত বড় এটা?
এটা 3 ফুট অত প্রশ্ন।
এটা দিয়ে আঘাত করছে না?
নতুন, একবারে নতুন,
এটা কি গোল?
গোল গোল 3 ইঞ্চি, 3 ইঞ্চি কলের মুখতে লাগা।
ও আচ্ছা আচ্ছা। আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ জাহের মিয়া।
বাড়ি তো ফান্দা কি?
জি, জি, ও বাড়ি, এ বাড়ি।
এরপরে তো আবার এরা নিয়ে এটা নিয়ে চলে গেছে।
এটা নিয়ে চলে গেছে।
ছেলেটারও নিয়ে গেছে।
ছেলেরা দেখছি না।
ছেলে বাড়িতে নিয়ে আসছে।